আমরা দেখছি যে বিএনপি 5 আগস্টের পর থেকে একেবারে শিশু সুলভ আচরণ শুরু করেছে। আমরা যে আচরণটাকে অনেকটা জাতীয় পার্টির সাথে কিন্তু তুলনা করতে পারি।
এইবার যে এটা ইন্ডিয়ান যে প্ল্যান, এবার বুঝেছেন বিএনপিকে তো জবাব দিতে হবে কেন বিনা সিক্রি তাদের দাবির পক্ষে কথা বলে।
শেখ হাসিনার জাউরা লীগের প্ল্যান ছিল 1 লক্ষ গ্যাস বেলুন সার্ভে ঢাকা সিটিতে।
দর্শক, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবার শেখ হাসিনাকে 1400 বার ফাঁসি দেওয়ার আবেদন জানালেন।
পাশাপাশি আগামী রাজনীতিতে অহংকারী দলের পতন হতে পারে।
এই বাহাত্তরের এই কলঙ্কিনী এবং দেশদ্রোহী সংবিধান, এটাকে ছুড়ে ফেলে দেওয়া উচিত। দিয়ে একটা নতুন বাংলাদেশি মানুষের জন্য একটা সংবিধান।
আল্লাহর কি কুদরত, লাঠির ভেতর শরবত। আর বড়বেলায় এসে নতুন করে শিখলাম আল্লাহর কি কেরামতি, 2 দিনে 20 কোটি।
মাত্র 5 দিন বাকি, কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ।
যে প্রফেসর ইউনূস কি দেশবাসীকে বিশেষ কোনো চমক দিতে যাচ্ছেন? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার ভাঙা শামুকে পা কাটতে পারে বিএনপি। অর্থাৎ
একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে। এর কারণ 13 নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার রায় হবে। রায় মোটামুটি ভাবে অনেকেই বলেছেন আন্তর্জাতিক যে
মিশন সফল হতে যাচ্ছে। ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম।
ফজলুর রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি, ওই যে কেন বিএনপি করে বুঝি না, ওই বিএনপি বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের।
ছোটবেলা থেকেই একটা প্রবাদ বাক্য শুনছি বা এখন অনেকে বলেন যে তুমি হাঁটো ডালে ডালে আমি হাঁটি পাতায় পাতায়, অথবা তুমি হাঁটো পাতায় পাতায় আমি হাঁটি শিরায় শিরায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর তুলে ধরতে চাই। অনেকেই আমাকে বলেন যে ভাই আন্তর্জাতিক খবর বন্ধ করে দিলেন নাকি? না, আমি প্রতিদিন চেষ্টা করি একটি দেশের খবর একটি আন্তর্জাতিক খবর দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে খুব শীঘ্রই একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে দেশের মানুষেরও প্রচুর সাড়া পাচ্ছি যে তারা দেশ নিয়ে কথা বলতে বলে, দেশটা আগে তারপর বিদেশ, তাই তো? তাই আপনারা একটি দেশের খবর এবং একটি আন্তর্জাতিক খবর প্রতিদিন পাবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে যে বিষয়গুলোর আলোচনা করতে চাই তার প্রথম হলো যে প্রফেসর ইউনূস কি দেশবাসীকে বিশেষ কোনো চমক দিতে যাচ্ছেন? দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার ভাঙা শামুকে পা কাটতে পারে বিএনপি, অর্থাৎ বড় রকম ধাক্কা খেতে পারে। 3, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তার মিডিয়া ব্যবহার করে বিএনপি জামাতের মধ্যে ভয়াবহ একটা গোলযোগ সৃষ্টি করে কি ফায়দা নিতে চাইছে এবং আগামী নির্বাচনে কে সংসদে বসতে পারে, মানে কে বিজয়ী হয়ে সরকারে বসতে পারে, কে বসতে পারে বিরোধী দলে, তার সম্ভাব্য কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করছি। প্রথম যে বিষয়টি আসে সেটি হলো বাংলাদেশের গণমাধ্যমগুলো, আমরা জানি অধিকাংশ পত্রিকার মালিক আওয়ামী লীগ।
জাতীয় পার্টি, আর পরবর্তী কাতারে আমরা বিএনপিকে খুঁজে পাবো। টেলিভিশনের ক্ষেত্রে অধিকাংশ টেলিভিশনগুলোর মালিকই আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ চলে যাওয়ার পর এই টেলিভিশনগুলো খুব ভালো হয়ে গেছে, বিষয়টা আমরা অনেকে মনে করছি, তাই আসলে তা না। টেলিভিশনগুলোকে একটা নীরবতার মধ্যে আমরা দেখছি, বাট তারা একটা বিশেষ ইঙ্গিত বা সিগন্যালের অপেক্ষায় আছে। প্রতিদিন প্রথম আলো, যুগান্তর, সমকাল সহ আরো যে পত্রিকাগুলো আছে, টেলিভিশনের মধ্যে যমুনা, সময় এরকম উল্লেখযোগ্য জনপ্রিয় টেলিভিশনগুলো যে আছে, তারা যে টকশো করছে বা বিশেষ কলাম করছে বা বিশেষ প্রতিবেদনগুলো লিখছে, দেখবেন খুব ইন্টেনশন থেকে পড়লে বুঝবেন যে বিশেষ একটি ইঙ্গিত তারা প্রচার করছে। বিএনপি এবং জামাত 20 বছরের একসাথে সংসার করা একটি রাজনৈতিক দল বা জোট, এবং আমরা 5 তারিখের পর এই দুটো দলকে আমরা পক্ষে বিপক্ষে দেখছি, কিন্তু ভেতরে তাদের মধ্যে এখনো একটা শক্ত বাঁধন আছে, এটা মানে না না মানে। যদি বাংলাদেশে কোনোভাবে আওয়ামী লীগ প্রবেশ করে, দেখবেন এই দুটো দল আবারও সব ভেদাভেদ ভুলে একসাথে লড়াই করবে। তো এই লড়াইটা যেন করতে না পারে এবং এই ফাটলটা যেন আরো স্ট্রংলি বা একটা মজবুত ফাটল তৈরি হয়, সেটার জন্য কাজ করছে আমাদের গণমাধ্যম। গণমাধ্যমগুলো এখন প্রচার করছে বিএনপি ক্ষমতায় বসবে আর বিরোধী দলে বসতে পারে আওয়ামী লীগ, অথচ আওয়ামী লীগ নিষিদ্ধ। এবং এই আওয়ামী লীগকে বিরোধী দলে বসানোর জন্য একটা বড় কাজ চলছে জাতীয় পার্টিকে নিয়ে। জাতীয় পার্টিকে নির্বাচনে রেখে 300 আসনের প্রার্থী দিয়ে আওয়ামী লীগের প্রার্থীগুলোকে জাতীয় পার্টি বানিয়ে নির্বাচন করাতে চায় আওয়ামী লীগ। যদি তারা এই নির্বাচনে কোনোভাবে যোগ দিতে না পারে, অর্থাৎ কোনোভাবে আওয়ামী লীগ যদি তার নিষেধাজ্ঞা তুলে নিয়ে এই নির্বাচনে ফেস করতে না পারে, তারা জাতীয় পার্টির ঘাড়ে সওয়ার হবে, এটা মোটামুটি নিশ্চিত। বিএনপির দুটো গ্রুপ আছে, একটা গ্রুপ মনে করছে যে তারা বিরোধী চেয়ারে জামাতকে চায়, আরেকটা গ্রুপ মনে করছে যারা ইসলাম বিরোধী বা কট্টর জামাত বিরোধী গ্রুপ বা যাদের শেকড়টা ভারতে, যেসব বিএনপি নেতাদের, তারা চাইছে বিরোধী চেয়ারে বসুক জাতীয় পার্টি তথা আওয়ামী লীগ। তো এই পলিসিতে বিএনপির মধ্যেও দুটো গ্রুপ কাজ করছে। বিএনপির দু গ্রুপের সাথে কথা বলে যে তথ্য পেয়েছি, এক গ্রুপ বলছে তারা বিরোধী চেয়ারে জামাতকে চায়, এক গ্রুপ বলছে তারা জাতীয় পার্টিকে চায়, তারা জামাতকে কোনোভাবেই চায় না। আর জামাত কি চায়? জামাত আসলে বিরোধী চেয়ারে বসতে চায় না, তারা চায় সরকারে বসতে। জামাত 4টি বিশ্ববিদ্যালয় বিজয়ের পর আত্মবিশ্বাস এত বেড়েছে যে তারা আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে। আর সেই স্বপ্নের পথে যে বাধাগুলো রয়েছে, সেই বাধাগুলোকে তারা টপকাতে একটার পর একটা পরিকল্পনা গ্রহণ করছে। কিন্তু বিএনপি যে পরিকল্পনাগুলো নিচ্ছে, এই পরিকল্পনাগুলো ভোট কাস্টের জন্য বা ভোট টেনে আনার জন্য কার্যকরী নয়। কিরকম? 54 বছর ধরে আওয়ামী লীগ বিএনপি যে রাজনীতিটা করেছে, সেখানে প্রধান প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ আর বিএনপি। জাতীয় পার্টি এবং জামাত ছিল দুধ ভাত। এই দল কখন একে ডাকছে, এই দল কখন ওকে ছেড়েছে, মানে কখনো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে টেনেছে, কখনো বিএনপি জামাতকে টেনেছে, এইভাবে দুধ ভাত হিসেবে। কিন্তু এই দুধ ভাত আজকে প্রধান প্রতিপক্ষ হয়ে গেছে। এখন খেলাটা চলছে কি, এখন যে খেলাটা তৈরি হয়েছে সেটা হলো বিএনপি বিরোধী চেয়ারে আসলে কাকে চাইছে এবং যে গ্রুপটা চাইছে সেই গ্রুপটা কতটা স্ট্রং। তো আপাতত মনে হচ্ছে বিএনপি জাতীয় পার্টিকে বিরোধী দলে চাইছে, যদিও জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ এখনো অনিশ্চিত। আর জামাত এই বিষয়টি বুঝতে পেরে তারা নানান রকম পরিকল্পনা নিয়ে এসেছে, এর মধ্যে গণভোট একটি। আগামীকাল জামাতের ঢাকা চলো কর্মসূচি এবং এই ঢাকা চলো কর্মসূচি দিয়ে জামাত তার শক্তি, পাওয়ার দেশবাসীকে দেখাতে চায়, সরকারকে দেখাতে চায়, বিএনপিকে দেখাতে চায়। 13 তারিখ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন। আজ রাতে, মানে যে রাত গেল, ভোর ৫:45টায় শাহজাদপুর মেরুল বাড্ডায় দুটো বাসে আগুন দেওয়া হয়েছে। এই দুটো বাসে যে আগুন কারা দিয়েছে তা পুলিশ নিশ্চিত নয়, তবে ফায়ার ব্রিগেড আগুন নিভিয়েছে এবং এই লক্ষণ মনে হয় রাজনৈতিক কোন দল এই আগুন দিয়ে থাকতে পারে। তবে পুলিশের কিছু সূত্র বলছে এই আগুনগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়ে থাকতে পারে, কারণ 13 তারিখ তাদের লকডাউন কর্মসূচির এটা একটা প্রস্তুতি বা একটা মহড়া হতে পারে। প্রশ্ন হলো, দুটো বাসে আজকে যদি আগুন দিতে পারে, কালকে কয়টা দিতে পারে? এবং ঢাকার বেশ কয়েকটি থানাতে রেড অ্যালার্টও দেয়া হয়েছে এমন তথ্য এসেছে, বাট এটা অফিসিয়ালি পুলিশ বলছে না। আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপি জামাত একাট্টা হয়ে মাঠে নামবে, এই তথ্য পাওয়া গেছে দুই দলের পক্ষ থেকে। কিন্তু আওয়ামী লীগ মাঠে নামার যে প্রস্তুতিগুলো তৈরি করে দিচ্ছে আজকের ফ্যাসিজম বিরোধী রাজনৈতিক দল, সেটা কি তারা বন্ধ করছে? আওয়ামী লীগের সাহসটা পাচ্ছে কেন জামাত এবং বিএনপির ভুলের জন্য? এটা কি তারা, এই ভুলটাকে তারা কি শুধরে নিচ্ছে? নিচ্ছে না। ধরেন কয়েকটা বিষয় উল্লেখ করি। আজকে সরকারের বেঁধে দিয়ে আলটিমেটামের শেষ দিন সোমবার। এখন দুটো রাজনৈতিক দল বা সব রাজনৈতিক দলকে দলের কোর্টে ইউনূস যে বলটা ছেড়ে দিয়েছিল যে আপনারা সিদ্ধান্ত করেন গণভোট কবে হবে, জামাত এই বিষয়ে বিএনপিকে ফোন দিয়েছিল। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন, বিএনপি সাড়া দেয়নি। অর্থাৎ বিএনপি এই বলটাকে আবার সরকারের কোর্টে ছেড়ে দিয়েছে। এখন সরকার সিদ্ধান্ত নেবে গণভোট কবে। কেন ইউনূস বড় রকম বিপদে আছে এই বিষয়টা আগে একটু খেয়াল করেন। সাম্প্রতিক প্রফেসর ইউনূস তার সকল উপদেষ্টাদের নিয়ে একটা মিটিং করেছে। কয়েকটি গণমাধ্যমে দেখলাম সেই মিটিং এ অধিকাংশ উপদেষ্টারাই বিএনপির মতামত ব্যক্ত করেছে, অর্থাৎ গণভোট নির্বাচনের দিনই চাইছেন অথবা গণভোট বাতিল করলে আরো আরো ভালো। ইউনূস সরকার সেই সময়টা নীরব ছিলেন, উপদেষ্টাদের মতামত নিয়েছেন কিন্তু কোনো মন্তব্য করেনি। এবং অধিকাংশ উপদেষ্টারা বিএনপির থেকে একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন, অর্থাৎ নতুন যে সরকার গঠন হবে এই উপদেষ্টাদেরকে কোনো না কোনো জায়গায় রাখা হবে গুরুত্বপূর্ণ পদে, এই আশ্বাসে উপদেষ্টারা বিএনপির হয়ে কাজ করছে। এটি বলছে কি আমাদের গণমাধ্যম কর্মীরা, কিছু কিছু গণমাধ্যমে এসে এবং জামাতও এরকম অভিযোগ তুলেছে বিএনপি এবং উপদেষ্টাদের বিরুদ্ধে, যদিও এই ব্যাপারে বিএনপি কোনো মন্তব্য করেনি। ইউনূস আসলে সেই বৈঠকে চুপ ছিলেন কেন? ইউনূস তার কোনো বক্তব্য তুলে ধরেননি কেন? দেখেন, যদি বাকি উপদেষ্টারা বিএনপির কোনো গ্রিন সিগন্যাল পেয়ে থাকে বা এক্সিট রুট বিএনপির কাছ থেকে পেয়ে থাকে, সেই চুক্তিতে তারা বিএনপির পক্ষে অবস্থান নেয়, কিন্তু দিন শেষে ফেসে যাবেন কে? প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস যদি বাঁচতে চান তার জন্য একটি পথ খোলা, জুলাই সনদ বাস্তবায়ন। খেয়াল করবেন, একটু বুঝে নিয়ে বিষয়টা।
বর্তমানে অর্থাৎ 26-এ যে নির্বাচন হবে এটি সাংবিধানিকভাবে অবৈধ, কারণ সংবিধান বলছে এই নির্বাচনই হবে 29-এ, অর্থাৎ হাসিনার পূর্ণ 5 বছর পর। কোনোভাবেই 26-এর নির্বাচন সংবিধান সিদ্ধ নয়। আবার গণভোটের প্রশ্নে বা জুলাই সনদের প্রশ্নে বিএনপি সাংবিধানিক বিষয়গুলো টেনে আছে, যেটা সংবিধান সিদ্ধ নয়, এটা না। তাহলে আসছে নির্বাচন 26শে ফেব্রুয়ারি নির্বাচন কি সংবিধান সিদ্ধ? এই উত্তরটা আবার বিএনপি দিচ্ছে না। তার মানে এখানে একটা বড় রকম ফাঁকি আছে। প্রফেসর ইউনূস কেন গণভোটটা করতে চান? তার বক্তব্যটা হলো এরকম যে প্রফেসর ইউনূস জুলাই সনদ স্বাক্ষর করে সেটিকে একটি আদেশ জারি করবেন, অধ্যাদেশের রূপ দেবে। এরপর এই আদেশটি বাস্তবায়নে তিনি যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ করেছেন এটিকে জাতির কাছে গণভোটে পাঠাবেন, হ্যাঁ অর নো। তো হা জয়যুক্ত হলে প্রফেসর ইউনূস যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এই প্রত্যেকটা গণভোটের কারণে বৈধ হয়ে যাবে। আর যদি এই গণভোটটি না করেন তিনি, বা জুলাই সনদ বাস্তবায়নে তিনি যদি আদেশ জারি না করেন, প্রফেসর ইউনূস সরকারের সকল কর্মকাণ্ড অবৈধ হয়ে যাবে। এখন প্রফেসর ইউনূস যদি মনে করেন যে না, আমি বিএনপির সাথে লিয়াজো করে এই কাজটি করে ফেলি, মানে বিএনপি যা চায় তাই করি, তাহলে বিএনপি সারা জীবন প্রফেসর ইউনূসকে আটকে রাখতে পারবে, জুজুর ভয় দেখাতে পারবে। যে কোনো সময় বিএনপি ইউনূসকে গ্রেফতার করে বলবে যে আপনি এই কাজগুলো অবৈধ করেছেন। তাহলে ইউনূসকে কি করতে হবে? কোনো দলের কাছে হাতটা শিকলে না বেঁধে বা জুজুর ভয়টা ঘাড়ে না চাপিয়ে তিনি যদি গণভোটটা করে ফেলেন তাহলে তিনি মুক্ত হয়ে যাবেন এই বিপদ থেকে, তাকে আর কেউ আটকাতে পারবে না। কোনো দল, আদালত, সংবিধান মানে লঙ্ঘনের কোনো অভিযোগ তার বিরুদ্ধে আসবে না। তাই বিশেষ সূত্রগুলো বলছে প্রফেসর ইউনূস গণভোট চাইছেন এবং আগেই চাইছেন, বাট তিনি কি তার উপদেষ্টা বা বিএনপির চাপ উপেক্ষা করে আগে দিতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে একটা মতবিরোধ আছে। প্রফেসর ইউনূসের ঘনিষ্ঠজনরা বলছেন তিনি আগে দেওয়ার সম্ভাবনা আছে। আমি কনফার্ম এই তথ্যটা বলছি না, অনেকে কোট করবেন না আমাকে, তার একটা সূত্র বলছি। কারণ প্রফেসর ইউনূস তার নিজের রক্ষার জন্যই জুলাই সনদ বাস্তবায়ন, এটা একটু বুঝে নেন জুলাই সনদ কি এবং আইনি ভিত্তি কি, অধ্যাদেশ কি এবং গণভোট কি, এটা সংক্ষিপ্ত এক মিনিটে বলি। জুলাই সনদ যে বিষয়গুলো তৈরি হলো রাজনৈতিক দলদের সাথে একটা ঐক্যমত কমিশনের মাধ্যমে, আলাপচারিতার মাধ্যমে, এটাকে বৈধতা দেওয়ার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল সাইন দিল এবং এটাকে রাষ্ট্রের প্রধান নির্বাহী যখন সাইন করবে এটা আদেশ হয়ে যাবে। এই আদেশটি পরিপূর্ণ বৈধ হবে না ততক্ষণ যতক্ষণ এটা গণভোটে না যাবে। অর্থাৎ এই আদেশটিকে ইউনূসের সিগনেচার।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।